राधा के संग लागे प्यारा,
राधा के संग लगे प्यारा,
देखो झूले नंद लाला झूले मुरली वाला,
झूले नंद लाला झूले मुरली बाला।
कदम की डारी पे सोने का पल्ला,
कदम की डाल के सोने की पल्ला,
कदम की डारी पे सोने का पल्ला,
कदम के डाल के सोने की पल्ला,
आरती उतारी ब्रजबाला,
आरती उतारे ब्रजबाला,
आरती उतारी ब्रज,
आरती उतारे ब्रजबाला। झूले नंदलाला झूले मुरली बाला,
देखो झूले नंद लाला झूले मुरली वाला, झूले नंद
झूले नंदलाला झूले मुरली बाला।
नंद लाला झूले मुरली वाला। बोले कृष्ण कन्हैया लाल के, वृंदावन धाम के, बांके बिहारी लाल की, राधा रानी के।
जय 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 জয়।
এবারে ঝুলনা ঝমকে রাধিকা চমকে,
ঝলকে ঝলকে রাধিকা চমকে,
ঝুলনা ঝমকে রাধিকা চমকে,
বলে ঝুলনা ঝলকে রাধিকা চমকে,
তা দেখে না গর ডরে,
রাধিকা নাগর ডরে,
তা দেখে না গর ডরে,
ওরে তা দেখে নাগর ডরে,
হাসিয়া হাসিয়া বাহু পসারিয়া,
হাসিয়া হাসিয়া বাহু পসারিয়া, হাসিয়া হাসিয়া বাহু পসারিয়া,
হাসিয়া হাসিয়া
হাসিয়া হাসিয়া বাহু পসারিয়া, হাসিয়া হাসিয়া বাহু পসারিয়া,
হাসিয়া হাসিয়া বাহু পসারিয়া,
হাসিয়া হাসিয়া বাহু পসারিয়া,
হাসিয়া হাসিয়া বাহু পসারিয়া,
হাসিয়া হাসিয়া বাহু পসারিয়া,
রাইকে করিল কোলে,
ওরে রাইতে করিল কোলে,
রাইকে করিল কোলে,
রাইতে করিল কোলে,
বলি ধর ধর রায় আমায় ধর,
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 রাধে তুমি ভয় পেও না, ধর ধর রায় আমায় ধর,
রাধে তুমি ভয় পেও না, ধর ধর রায় আমায় ধর,
আমি যারে ধরি সে পড়ে না, ধর ধর রায় আমায় ধর।
আমি যারে ধরি সে পেলে না ধর।
ও গো রাধা বিনোদিনী, রে।
আমি ধারে ধরি সেই পরে না, রাধা বিনোদিনী।
আমি যারে ধরি সে পরে না, ধরো ধরো রাধে।
ধরো ধরো রায় আমায় ধরো।
এইভাবে সবাই মিলে ঝুলনা খেলছে। এমন সময় দুষ্ট লোকের তুষ্ট কথা লইলা বুড়ির কানে,
দুষ্ট লোকের দুষ্ট কথা লইল বুড়ির কানে,
দুষ্ট লোকের তুষ্ট কথা লইলা বুড়ির কানে।
দুষ্ট লোকের দুষ্ট কথা লইল বুড়ির কানে।
এবারে রুষ্ট হয়ে তুষ্ট মাগি আইলা দেবের ঘরে,
দুষ্ট হয়ে বুড়ি আইলা দেবের ঘরে,
রুষ্ট হয়ে তুষ্ট মাগি আইলে দেবের ঘরে।
দুষ্ট রাষ্ট্রবাদী আইলা দেবের ঘরে।
ও মা, যেই না কুটিলা গিয়ে বলেছে, মা তোমার বৌমা কখন গেছে পুজোয়? আগেই বলেছিলাম ওই ভানু পূজারে ছল করে যাবে কানু পূজায়, তুমি যেতে দিও না, তাও যেতে দিলে। দেখো কত বিলম্ব হয়ে গেল, এখনো তো এলো না। ও বাবা, হ্যাঁ, যেই না মেয়ে বলেছে সত্যি তো বৌমা কখন গেছে এখনো তো এলো না। এইবার হাতে লাঠি নিয়ে খুটুর খুটুর করে এলো বুড়ি। এই যে, এই সখীরা, কিছু বুঝতে পারছিস? ওই যে জটিলা বুড়ি আছে, এই যে শুনতে পাচ্ছিস? তাড়াতাড়ি যুগল ভেঙে দে, ভেঙে দে, ভেঙে দে, যুগল ভেঙে দে, নইলে ধরা পড়ে যাবি। এইবারে যেই না এসেছে বুড়ি, অমনি কি দেখে বাবা, সখীরা তাড়াতাড়ি করে যুগল ভঙ্গ করে সুন্দর করে সূর্যদেবের মন্দিরে গিয়ে সুন্দর করে কর্পূরে তাম্বুল দিয়ে ডালা সাজানো আছে। এবার সুগন্ধি জল নিয়ে এসে সুন্দর করে সেই ঘর মার্জন করে সারি সারি দেবতা পূজার জন্য সবাই বসে আছে। এমন সময় এলোকে জটিলা। এবারে জটিলা যেই না এলো,